তাআলা ওয়াজহুল কারীম। এরপরে আমার নবী ডাক দিছে, নবী আল্লাহ যে কইছে নিসা আনা ওয়া নিসাউকুম, কয় তোমাদের মধ্য থেকে নারীদেরকে নিয়ে আসো। আমার নবী নারীদের মধ্য থেকে সর্বপ্রথম নিজের মেয়েটারে ডাক দিছে, ও মা চল আমি বাহাসের ময়দানে যাবো, যার নাম হলো খাতুনে জান্নাত মা ফাতেমা। যুবক, এই মা ফাতেমাকে তুমি জানো নি? যেই মা ফাতেমা বলেন, আল্লাহ গো, ও আল্লাহ, আমার নবীর উম্মত যদি নাজাত পাইয়া যায়, আমার সব নেকি আমার নবীর উম্মতের দিয়া দিমু। এই মা ফাতেমারে ডাকলেন, আমার নবী মাওলা আলীকে ডাকলেন, কলিজারা ফাইটা যাই, আহলে বাইতের বিরুদ্ধে কেমনে কথা কয়? ও যুবক, মা ফাতেমারে আমার নবী ডাকলেন। এবার মৌলা আলী এবং মা ফাতেমা আসলেন। আসার পরে আমার নবী আপনার নবী ডাক দিলেন, ও হাসান তুমি আসো, ও হুসাইন তুমি আসো, বাস হবে সত্যতার চ্যালেঞ্জ, কোরআনের সত্যতার চ্যালেঞ্জ রক্ষার্থে, কোরআনের সত্যতার চ্যালেঞ্জ হিসাবে বাহাসের ময়দানে যাব, তোমরা চারজন আমার সঙ্গে চলো। আমার নবী চারজনকে সাথে নিয়ে চলে গেছে। এই বাহাসটাতে হারলে কিন্তু নবী শেষ, আর জিতে গেলে তো ফতফত করে পতাকা উড়বে, কিন্তু তখন তো সব অদৃশ্য। এরপরে চারজনকে আমার নবী নিয়ে গেছে, কাফেররা রেডি হয়ে গেছে, দুই চারজনের জায়গা হাজার হাজার মানুষ নিয়ে গেছে। কি হবে কি হবে? কাফেররা বলে কোরআন আল্লাহর বানানো, আর আমার কোরআন হলো নবীর বানানো। আর নবী বলে এই কোরআনটা হলো আমার বানানো নয়, এই কোরআনটা হলো একজনের কালাম। জবানটা খুলে বলুন তিনি কে? এ বন্ধু, এ বরিশালের বন্ধু, ওই বাহাসের ময়দানে কাফেররা কয় তোমরা প্রমাণ, তুমি প্রমাণ দাও। নবী বলে না, তুমি বলো কোরআনটা কিভাবে বানানো। কয় নবী কয় তোমরা যদি কোরআনটারে বানানো কও তাইলে আমি আমার কোরআন তেলাওয়াত করব, তোমরাও কোরআনের মতো আরেকটা সূরা বানাইবা। এবার আমার নবী তাদের সামনে কোরআনের আয়াত পড়তেছে, আর আয়াতের মতো তারাও আয়াত বানাবে, কোরআনের সূরার মতো তারাও সূরা বানাবে। সব তাকায় রয়েছে। আমার নবী কোরআনের একটা আয়াত পড়লেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আহা। এবার আমার নবী বলে, হে কাফেররা, এই আয়াতের মতো একটা আয়াত বানাও। নবী সূরা পড়ছে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী আমার এই সূরা পড়লো, এরপরে নবী বলছে তোমরা এই সূরার মতো একটা সূরা বানাও। কাফেররা সূরা বানাইতে গিয়া প্রথম আমার নবীর ওই আয়াতটা তেলাওয়াত করছে, ইন্না আ'তাইনাকাল কাউসার। লাস্টে কয় আর পারি না, আর পারি না, লাস্টে বলতে বাধ্য হয়েছে লাইসা হাযা কালামিল বাশার, এই কোরআনটা বানানো গ্রন্থ নয়, আমরা বিশ্বাস করে গিয়েছি এই কোরআনটা হলো আমার আল্লাহর কালাম। আল্লাহু আকবার। নবী বলে ইন্না আ'তাইনাকাল কাউসার। ওরা আমরা তো পারি না, এত সুন্দর। লাস্টে কয় লাইসা হাযা কালামিল বাশার, এটা কোনোদিন মানুষের বানানো হতে পারে না। কারণ এই কোরআন যদি তুমি কাফের সামনে পড়ো, তাদের অন্তর ঠিকই কোরআনের প্রেমে নাড়া দিয়ে উঠে। এরপরে কোরআন চ্যালেঞ্জের ময়দানে কাফেররা হেরে গেল, আমার নবী জিতে গেল। যেই মাত্র আমার নবী জিতে গেল, ওই মাঠের মধ্যে আমার নবী চারজনকে লাইন ধরে দাঁড় করাইছে। একজন হলো মৌলা আলী, আরেকজন হলো মা ফাতেমা, আরেকজন হলো ইমামে হুসাইন, আরেকজন হলো ইমামে হাসান। চারজনকে নবী বাহাসের ময়দানে ডাক দিয়া দাঁড় করায়। দেখেন কেমন ময়দানটাতে নিচে। যদি নবী হেরে যেত চারজনকে নির্ঘাত তারা পাথর দিয়া ডিল মাইরা মাইরা ফেলাইতো। কিন্তু দেখেন চ্যালেঞ্জের ময়দানে আমার নবী চারজনকে নিয়া লাস্টে লাইন দিয়ে দাঁড় করে আমার আল্লাহর একটা ডাক দিয়ে কে আল্লাহুম্মা হাউলাই আহলি, ও আল্লাহ, আজকে কোরআনের চ্যালেঞ্জের ময়দানে যে চারজন আনলাম, এই চারজনই হলো আমার আহলে বায়াত। আরো জোরে আল্লাহু আকবার। এই চারজনের ব্যাপারে আমার আল্লাহ কোরআনে সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ রাব্বুল আলামিন আহলে বায়াতকে পবিত্র বলে ঘোষণা দিয়েছেন। এই আয়াতটা যখন নাযিল হলো, ইমাম ইবনে জারির আত-তাবারি একটা মারফু সূত্রে বর্ণনা করছে, যখন আমার নবী বলেন, ইমাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন এই আয়াতটা নাযালাত হাযিল আয়াত, যখন এই আয়াতটা নাযিল হইছে যে আমি আল্লাহ রাব্বুল আলামিন নবী পরিবার, আল্লাহ তাআলা শুধু চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে, এবং তোমাদেরকে পবিত্র রাখতে। আহলে বায়াতের পবিত্র রাখার জিম্মাদারি পৃথিবীর কেউ গ্রহণ করে নাই। আরে বাবা, সন্তান প্রস্রাব করে দিলে মা সন্তানের সব পরিষ্কার করে, কিন্তু আহলে বায়াতের ওই যুবক, আহলে বায়াতের পবিত্রতার ওয়ারেন্টি গ্যারান্টি আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে নিয়েছেন। আল্লাহ চান তোমাদেরকে শুধুমাত্র পবিত্র রাখতে। এই জন্য যুবক, একটা কথা প্রমাণ হয়ে গেল, আহলে বায়াত এক পবিত্র সংস্থা, পবিত্র একটা সংস্থার নাম, আহলে বায়াত পত পবিত্র একটা ঈমানি চেতনার নাম। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেন, লাউ নাযালাত হাযিল আয়াতু ফি খামসা, এই আয়াতটা যখন নাযিল হইছে, আমার নবী বলে এই আয়াত দ্বারা আমার আল্লাহ পাক পাঞ্জাতনকে বুঝাইছে। এক নম্বরে আমার নবী কয় এই আয়াত দ্বারা পাঁচজনকে বুঝাইছে। এক নম্বরে আমার নবী কয় ফিয়া, এক নম্বর কইলাম আমি নবী, দুই নম্বর কারে কারে পবিত্র রাখতে চাই, নবী আবার তাফসীর, নবী আবার ব্যাখ্যা করছেন। এক নম্বর হলো আমি নবী, দুই নম্বর হলো আলী, তিন নম্বর হলো ফাতেমা, চার নম্বর হলো হাসান, পাঁচ নম্বর হলো হুসাইন। বন্ধু রে ও বন্ধু, ইমাম ইবনু জারির আত-তাবারি উনিশ খন্ড একশো এক পৃষ্ঠার মধ্যে লিখতেছেন, আল্লাহ যে বলছে আল্লাহ চান তোমাদেরকে পবিত্র রাখতে, এই পাঁচজনকে বলা হয়েছে এখানে। এর মধ্যে এই পাঁচজনকেই বলা হয় পাকে পাঞ্জাতন। যারা দুনিয়াতে আইসা পাঞ্জাতন সাজে নাই, নবীরে যেই দিন আল্লাহ সর্বপ্রথম বানাইছে ওই সময় আমার আল্লাহ এই পাকে পাঞ্জাতন সাজাইয়া রাখছে। এই আওয়াজে মানি না জোরে কইতে হইব সুবহানাল্লাহ। খুশি না বেজার? হ্যাঁ আমার যুবক ভাইয়ারা, এই জন্য আমার নবী মওলা আলীকে আনলেন, ফাতেমাকে আনলেন। এখন প্রশ্ন হবে, হুজুর মা ফাতেমা কেডা, মওলা আলীকে? এখানে একটা হাদিস আমি গত রাতে কোট করেছিলাম। এই মওলা আলীর নাম শুনলে বিষ লাগে কি লেগে রে, আহলে বায়াতের নাম শুনলে জলে কি লেগে, বোঝা গেল মতলব খারাপ, কথা কোন ঠিক কিনা? এই যে দেখেন মওলা আলী কারে কয় আর ফাতেমা কারে কয়, কার নামের বন্দনা গাইতেছি। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতানি মালাকুন, আমার কাছে ফেরেশতা আসছে, ফাকালা আমাকে বলছে, ইয়া মুহাম্মদ, হে নবী, ইন্নাল্লাহ তাআলা ইয়াকরাউ আলাইকা সালাম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছে। ওয়া ইয়াকুলু লাকু লাকা, আপনাকে বলেছে, ইন্নী কাদ যাওয়াজতু ফাতিমা তাবনাতাকা মিন আলী ইবনে আবি তালিব ফিল মালাইল আলা, আল্লাহ আপনাকে সালাম দিছে। জিবরাইল এসে কয়, নবী গো, আল্লাহ আপনারে সালাম দিছে আর আপনারে বলছে আল্লাহ রাব্বুল আলামিন ঊর্ধ্ব জগতে মাওলা আলীর সঙ্গে ফাতেমার বিয়ে দিয়েছে। আর আল্লাহর আল্লাহ জিবরাইল এসে কয়, নবী গো, আল্লাহ ঊর্ধ্ব জগতে আলী এবং ফাতেমার বিয়ে দিয়েছে। আর হাদিসের শেষ অংশ আছে ফাযাওয়াজহা মিনহু ফিল আরদে, এই বিয়াটা দুনিয়ার জমিনে দেওয়ার জন্য, ব্যবস্থা করার জন্য আল্লাহ আমি জিব্রাইলকে আপনার কাছে পাঠাইছে। এই ওয়াজ আমরা আগে সবসময় কিচ্ছা কাহিনীর মতন কইছি, আর আমরা কইছি আমরা বানায় বানায় কই। এই ওয়াজগুলো আগে দলিল দিয়া কইছি না, সময়ের কারণে দলিল পড়তে সময় লাগে, অনুবাদ করতে সময় লাগে, সুর দিল সময় লাগে, একটা কথা তিনবার আবৃত্তি হয়ে যায়, এই জন্য আমরা বলতাম না। এখন যেহেতু একদল মানুষ আমরা আঙ্গুল দিয়ে কথা কয়, ওই আঙ্গুলটার একটু বাঁকা কইতা দেওয়া লাগে, কথা কনা ঠিক কিনা? তাইলে এক হাদিসের মধ্যে পাইলাম জিব্রাইল নবীর কাছে আসছে, আয়েশা কইছে নবী আল্লাহ আপনারা সালাম দিছে, আর উর্দাকাশে ফাতেমা এবং আলীর সঙ্গে আল্লাহ বিয়া পড়াইছেন, আর এই দিক দিয়ে এই বিয়াটা দুনিয়াতে দেওয়ার জন্য সময় হয়ে গেছে। এই হাদিসটা আরেকটা জায়গার মধ্যে আইসা আরো সুন্দর কইরা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল মসজিদে, আমরা নবী আমরা মসজিদের মধ্যে নবীর সঙ্গে বসা ছিলাম। ইয ক্বালা লি আলী হাযা জিবরাইল ইখবিরনি, আরে তখন আমার নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন হাযা জিবরাইল ইখবিরনি, জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলেছে আল্লাহ নিশ্চয় আল্লাহ জাওয়াজাকা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই ফাতেমা রাদিয়াল্লাহু ফাতেমাকে তোমার সঙ্গে আল্লাহ বিয়ে দিয়েছেন। আমাকে এই মুহূর্তে জিবরাইল এসে আমাকে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে ফাতেমার বিয়ে দিয়েছেন। ও আশহাদা আলা তাজবিজিকা আরবাঈনা আলফা মালাকিন, আল্লাহু আকবার কয় না, বিয়া দিতে গেলে সাক্ষী লাগেনি। আমার দেশের মধ্যে কি এর সাক্ষী? রাত্রিবেলা মিসকল দিয়ে ঘর থেকে বাইরে কইরা আখাউড়ার বীজে যায় কয় ব্রিজ সাক্ষী। আসেনি রে লুচ্চা নাম্বার ওয়ান, আসেনি আসেনি। কয় চাঁদ সাক্ষী সূর্য সাক্ষী তুমি আমি আমি তুমি, এই সাক্ষী বিয়া হবে না, হারাম হারাম হারাম। ঠিক কিনা বাবা? আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহ জাওয়াজাকা ফাতেমা, আলী রে আল্লাহ তোমার সঙ্গে ফাতেমার বিয়ে দিয়েছেন, ও আশহাদা এবং সাক্ষী রেখেছেন আলা তাজবিজিকা তোমার বিয়ের মধ্যে আরবাঈনা আলফা মালাকিন। আল্লাহ যখন উপরে বিয়াটা পড়াইছে ওই বিয়ার মধ্যে সাক্ষী রাখছে আমার আল্লাহ চল্লিশ হাজার ফেরেশতা। আর বড় করে বলেন না আল্লাহু আকবার। চল্লিশ হাজার ফেরেশতা। এটা যখন আমি সুর দিয়ে দিয়ে কইতাম তখন সকালে কইলে নিলে কিচ্ছা কাহিনী না কয়ে গেছে, দলিল নাই বলিল নাই।
কথা কোনো ঠিক না বেটি? তাইলে সেই যাদের বিয়ার কন্টাক্ট পাকাপাকি আল্লাহ নিজে করে, উর্দাকাশে যেই বিয়া হয়, বিয়ার মধ্যে চল্লিশ হাজার ফেরেশতা সাক্ষী। শুধুমাত্র এটা না, ওয়া আওহা ইলা শাজারাতিন তুবা, আল্লাহ রাব্বুল আলামিন তুবা বৃক্ষটারে ও আদেশ করলেন। তুবা বৃক্ষটা কি? তুবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সুবহানাল্লাহ বলেন না? তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সেই পাতা জড়িয়া পড়লে মতের নিশানা, আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে বাবা, কফিয়ত চলবে না। সে যে নামে আজরাইল, সঠিক সময় বরিশাল তোমার বাঙ্গা ঘরে হইব দাখিল। সে যে নামে আজরাইল, সঠিক সময় মাগো মা তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি, কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে বাজান, কফিয়ত চলবে না। মরণেরই স্মরণ করোনা, আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। ও বন্ধুরি, মা ফাতেমার মৌলা আলীর সঙ্গে আল্লাহ যখন বিয়ে পড়াইছে, ওই বিয়ার মধ্যে সাক্ষী ছিল কয় হাজার ফেরেশতা? আরো আসতে কোন কয় হাজার? আপনার বিয়ার মধ্যে লাগে কয়জন? জ্বালা জোড়ায় না। আহারে, ওইদিকে যাওয়ার যেত না। আল্লাহ রাব্বুল আলামিন কয়, যখন চল্লিশ হাজার ফেরেশতা সাক্ষী রাখছে, ও আওহা নির্দেশ দিয়েছেন ইলা শাজারাতিন তুবা, তুবা গাছটারে, তুবা গাছটারে কেন আল্লাহ নির্দেশ করছেন তার কারণ আছে। ওই জায়গার মধ্যে মানুষের হায়াতটা লেখা আছে। ওই আল্লাহ নির্দেশ দিয়া সকল মানুষের হায়াতের মধ্যে একটা ঝাঁকুনি মারছে। কথা কোন ঠিক কিনা? ঝাঁকুনি দিয়া কি কয়?
চুল্লি তো কাছত পুরা এর হেতেল দেইলা কিছু কথা কইলে তাহেরি বালা না, মাঝে মাঝে কিছু বাংলা কথা কই এটার কাছে নিয়ে ছেড়ে দে। এই দেশটা গেলে স্বাধীন করছিলাম আমরা, বাংলা কথা কইতে পারতাম না, এর হেতে দেন করছে চুল দিলে। ওই আর একটা চুল লম্বা চুল কই জানে, হ্যাঁ গেছে কেনা, এটার একটু পরে ধরুন নেই, এটা টেক না, বিপদ হের সামনে রেডি। তাড়াতাড়ি নামাজ পড়বি, নামাজ ধরবি, মুখে মুখে কথা কইস না, কথা কর আগে হাসি দিস না, একবারে মত মাইন্ড করছি তোরে, মনে রাখিস। এর গেছে লাইন নেইমার কাটিং, এমাদা কাটে, হেমাদা কাটে, এমাদা টেটু করে শৈল কুইরা মুইরা কিতাদানি করে, এমাদা নে ডুহা, এমাদা ডুহা, এমনে ডুহা, এমনে ডুহা। আমাদের আদর্শ, আমাদের ফলোয়ার হলো রাহমাতুল্লিল আলামিন। আমরা যাকে ফলো করি তিনি কে? আমরা রাহমাতুল্লিল আলামিনকে ফলো করব, ঠিক কিনা বলেন? এই জন্য সাক্ষী কয় হাজার? ওই যে কয়টা কথা না, সাক্ষী কয় হাজার? খুব গুরুত্বপূর্ণ হাদিস। এরপরে ও আওহা ইলা শাজারাতিন তুবা, আল্লাহ রাব্বুল আলামিন তুবা গাছটারে অনুরোধ, আল্লাহ আহ্বান করলেন, নির্দেশ করলেন। আল্লাহ নির্দেশ দিয়েছেন আনিনসুরি আলাইহিম দুররা ওয়াল ইয়াকুত, ওই ওই এই তোবা গাছ থেকে যেন ইয়াকুত এবং মতি, মতি এবং মণি এবং মুক্তা, ইয়াকুত পাথরের যেন একটা জলকানি মারে, এমন একটা জলকানি দেওয়ার জন্য আমার আল্লাহ আদেশ করলেন। এরপরে কি করলো দেখেন, যখন ওই গাছটা একটা জলকানি মারছে, ওই গাছ থেকে অনেকগুলো ইয়াকুত ইয়াকুত পাথর অনেক দামি, যে পাথরগুলো আংটি হিসেবে ব্যবহার করলে হাদিসে পাওয়া যায় মৃগী রোগ ভালো হয়ে যায়, মাথার ব্যথা থাকলে ভালো হয়ে যায়, প্লেগ রোগ থাকলে ভালো হয়ে যায়, শরীরের দুর্বলতা থাকলে ভালো হয়ে যায়। ওই ইয়াকুত পাথরের অনেক গুণাগুণ আছে, হাদিস শরীফের মধ্যে আসছে। ওই পাথরের জলকানি মারলো, দামি দামি পাথরের এমন জলকানি মারছে, মারার পরে ওই পাথরগুলা দেখেন কি করলো, ফাতাদারাত ইলাইহিল হুরুল ইনু ইয়ালতাকিতনা মিন আতবাকিদ দুররা ইয়াল ইয়াকুত। তখন ওই পাথরগুলা ডাগর ডাগর চোখ বিশিষ্ট খুরগুলো একটা পাতিলার মধ্যে, এমন এমন বর্তনের মধ্যে, এমন এমন পাত্রের মধ্যে ওই পাথরগুলো পড়তে শুরু করলেন। এমন দামি দামি পাথরগুলো তারা পড়তে শুরু করলেন। ফাহুম ইয়াতাহাদুনাহু বাইনাহুম ইলা ইয়াউমিল কিয়ামা, ফেরেশতারা কিয়ামত পর্যন্ত একে অপরকে বকশিশ হিসাবে ওই পাথরগুলা দিতে থাকবে। অর্থাৎ এই তুবা গাছটার আল্লাহ আদেশ করলেন, এ তুবা গাছ, এখান থেকে একটা তুমি ঝলক মারো। কিসের ঝলক? ওই মণি মুক্তা ইয়াকুত পাথরের ঝলক মারো। এই পাথরটা যখন ঝলক মারলো, এই পাথরগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়লো, হুরগুলা এই বর্তনের মধ্যে পাথরগুলা তুললো, আর এই পাথরগুলো ফেরেশতার হাতের মধ্যে নিছে। দামি দামি পাথরগুলা মা ফাতেমা এবং মৌলা আলীকে বকশিস হিসেবে তারা দিয়েছেন। ওই সময়ের ভিতরে এই বকশিসটা দিয়া শুধুমাত্র রাখে নাই, আমার হাদিসের মধ্যে আসতেছে হাদুনাহু বাইনাহুম ইলা ইয়াউমিল কিয়ামা, এই বকশিসটা তারা কিয়ামত পর্যন্ত মা ফাতেমা আর মাওলা আলীকে দিতেই থাকবে। আর আল্লাহু আকবার। তাই মানে প্রমাণ হয়ে গেল, যাদের বিয়াটা আল্লাহ রাব্বুল আলামিন পড়ায়, যাদের বিয়াটা আবার দুনিয়াতে পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায়, ওই পাঞ্জাতনের সদস্য মৌলা আলী আর মা ফাতেমার দাম কি আমার দেশের ফাতেমার মতো নাকি? ওই মৌলা আলী কি আমার দেশের আখাউড়ার আলীর মতো নাকি? ইনি হলো এমন, আমার নবী আপনার নবী বলে দিয়েছেন আহলে বায়াত কি জিনিস। আমার নবী বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্নী তারাকতু ফীকুম, আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি, মা ইন আখাযতুম বিহি, যদি তোমরা তা ধরে রাখতে পারো, লান তাদিল্লু নুফি তাকিদ বলান্দার ফিল মুস্তাকবিল মারুফ, তাইলে তোমরা কখনো গোমরা হবে না। একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কালাম, আর একটা হলো ওয়া ইতরাতি আহলা বাইতি, আর একটা হলো আমার আহলে বায়াত। কুরআন যদি ধরে রাখো তুমি গোমরা হবে না। আমার আহলে বায়াতের মহব্বত যদি অন্তরে রাখো, পৃথিবীর কেউ তোমাদেরকে গোমরা করতে পারবে না। এই জন্যই তো আমার নবী আপনার নবী হাদিসে বলেছেন, মাসালু আহলে বাইতি মাসালু সাফিনাতু নূহ, আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন। ও আমি মান রাকিবাহা নাজা, যে এই নৌকার মধ্যে উঠবে তারা নাজাত পেয়ে যাবে। ওয়া মান তাখাল্লাফা আনহা গরিকা, আর যে পিছনে থাকবে সে ধ্বংস হয়ে যাবে। নূহ নবীর আমলে নূহ নবী এত দাওয়াত এত দাওয়াত দিত, উম্মতেরা নূহ নবীরে মানে না, না মাইনা তারা কষ্ট দেয়। আল্লাহ ডাক দিয়া বলে, নূহ নবী রে, ও নূহ নবী, তোমার উম্মত তোমারে মানে না, যেহেতু তোমার উম্মতকে ধ্বংস করে দেওয়ার জন্য আমারে বলছ, একটা নৌকা বানাও, নৌকা বানাইয়া ঘোষণা করে দাও, এই নৌকার মধ্যে যারা উঠবে তারা জান প্রাণ বেঁচে যাবে, যারা উঠবে না এরা ধ্বংস হয়ে যাবে। এবার ঠিকই দেখা গেছে মাত্র কয়েকজন মানুষ নৌকায় উঠেছিল, যারা উঠেছিল তারা বেঁচে গেছে, যারা